জল আনতে গিয়ে ছুরিকাঘাত গৃহবধূ। পিএইচই লাইনে কল থেকে জল আনতে গিয়ে ছুরির আঘাতে মৃত্যুমুখে এক গৃহবধূ। মর্মান্তিক এই ঘটনা ঘটে বৃহস্পতিবার প্রায় সকাল আটটা নাগাদ রূপনারায়ণপুর বিবেকানন্দ পল্লীতে। জানা যায়, বিবেকানন্দ পল্লীর কাছে কালী মন্দির সংলগ্ন পিএইচই লাইন কল থেকে জল নিতে গিয়েছিল গৃহবধূ অনিতা সাউ। সে সময় আচমকা বছর পঞ্চাশের শ্যামপদ মণ্ডল নামক এক ব্যক্তি ব্যাগ থেকে ছুরি বের করে তার উপর চড়াও হয়। অনিতা সাউকে আক্রমণ করে তার মাথা, নাক, মুখ, গলা, ঘাড় এলোপাতাড়ি ছুরি কোপ মারতে থাকে। ভয়ানক সেই আক্রমণের চোটে সেখানেই অনিতা সাউ রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন। আক্রমণকারী শ্যামাপদ মণ্ডলকে আটকাতে গেলে স্থানীয় বাসিন্দা মৃণাল কুণ্ডুও হাতে গুরুতর আঘাত লাগে। অবশেষে আক্রমণকারী শ্যামাপ্রসাদ মণ্ডল নিজেই গিয়ে রূপনারায়ণপুর ফাঁড়িতে হাজির হন এবং পুলিশকে বলেন সে একজন ছুরি মেরে খুন করে এসেছে। মারাত্মক ঘটনায় স্থানীয় মানুষজন ব্যাপক ক্ষুব্ধ হয়ে ওঠেন। তবে প্রাথমিকভাবে তারা অনিতা সাহুকে উদ্ধার করে প্রথমে চিকিৎসার জন্য দুর্গাপুর বেসরকারি এক হাসপাতালে নিয়ে যায়, তারপরই সেখান থেকে কলকাতা স্থানান্তরিত করা হয় বলে জানা যায়।
মানে এই যার ঘটনাটা ঘটেছে উনি জল ভরতে গেছিলেন সাইকেলে গিয়ে জলের দাঁড়িয়ে আর একজন পাশের বাড়ির একটা ওনার
রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ আক্রমণকারী শ্যামাপদ মণ্ডলকে আটক করেছে বলে সূত্রের খবর।
মন্ডল টাইপ, গিয়েই মানে হাতের মধ্যেই মানে ও ছিল সাইকেলে করে যাচ্ছিল, তারপরে নেমেই গলার পরে নিতে পরে হাত
তবে জানা যায়, কয়েক বছর ধরেই শ্যামাপদ মণ্ডল মানসিকভাবে অস্থির ছিলেন, ওষুধ খেতেন। তবে কিছুদিন ধরে শ্যামাপদ মণ্ডল ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছেন বলেই পরিবার সূত্রে জানা যায়।
আর কারো কি আহ, আঘাত লেগেছে এটাতে?
Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ছাড়াতে গিয়ে Urmila Kundu, ওরও হাতের শিরা টিরা সব কেটে গেছে।
আচ্ছা, তো কি কারণে ঘটনা ঘটলো এটা আপনারা কিছু জানতে পেরেছেন?
না, কারণ তো কিছুই জানি না,
না, কারণ তো নাই।
মানে উনি কেন করলেন এরকম?
না কেন করলেন কিছুই জানি না। মানে এদের সাথেও মানে ওদের কোনো সম্পর্ক কোনো কিছুই মানে নেই, কিন্তু কেন করেছে সেটা বলতে পারবো না।
আচ্ছা, উনি থাকেন কোথায়?
পিছনে বাড়ি, আমাদের পিছনে বাড়ি।
এই তো পিছনে, মানে ওই দিকটাই, ওই গলিটাতে গিয়ে পিছনেই বাড়ি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আমার নাম উম্মেহানি খাতুন,
আমার নাম সঞ্জু সাউ।
আর যার হয়েছে তার নাম অনিতা সাউ।
আচ্ছা, উনি এখন হসপিটালে ভর্তি।
এখন হসপিটালে আছে।
আপনি স্যার তাহলে ফটোটা নিয়ে নেবেন। হ্যাঁ, ডাকছে দেখুন।
আপনি কে? কি এটা ভাই? না,
ঠিক আছে, ডাক্তার কাছে নিয়ে যাবে এখন। ঠিক আছে,
দাঁড় তুলুন, পরিচয়টা তুলুন স্যার।
যান। ফটো নিলেন আপনি? যাই হোক, সাবধানে নিয়ে যাবেন, ঠিক আছে?